নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন তো ভাদ্র মাস, আর সবাই তাল খেতে ইচ্ছে হবে, তালের পিঠে বা তালের বড়া। তাই আমি তালের বড়া বানাবো আজকে। আর সকাল সকাল আমি গাছের গোড়ায় গিয়ে একটা বড় ধরনের একটা তাল গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি। আর যারা যারা তাল খেতে ভালোবাসো না, যারা যারা খেতে ভালোবাসো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে বন্ধুরা রেসিপিটা বানানো যাক। আর আমাকে তোমরা প্রচুর সাপোর্ট করো, প্রচুর মানে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা এইভাবে যেভাবে আমার পাশে তোমরা আছো। এই দেখো তালটা আমি গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি। তালটা নরম আছে আর তালটা প্রচণ্ড মিষ্টি এই গাছের তাল। প্রথমে আমি তালটাকে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আমি এর লোতটা বের করে নেব। তালের গাঁটটা দেখো বন্ধুরা, অনেকটা বড়, আর তালটা একবারে হলদি, আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মিষ্টি গন্ধ। তাল তো ছাড়ানো হয়ে গেছে। এবার তালের মধ্যে অল্প জল দিয়ে দেব। অল্প জল দেওয়ার পর এইভাবে মাখতে হবে। ভালো করে জল দিয়ে আমি মেখে নিয়েছি। এবার আমি লোতটা বের করে নেব। আর এইদিকে একটা ঠাকা নিয়েছি আর জাম নিয়েছি। এইভাবে রেখে এইভাবে লোতটা বের করে নেব। দেখি কতটা কি লোত বেরিয়েছে। অনেকটা বেরিয়ে গেছে, উপর থেকে পড়েও যাচ্ছে। তো বন্ধুরা আমি তো এইভাবে লোত বের করি সব সময় তালে। তো অনেকে কি করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে লোদ বের করে, আমার কিন্তু ওটা ভালো লাগে না। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা ওইভাবে বের করবে। নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটা আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছিলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ নারকেলের মধ্যে একটা ফুল হয়ে গেছে নারকেলের। আর এই ফুলটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, এটা আমি পরে খেয়ে নেব। তো নারকেলটাকে প্রথমে ছাড়িয়ে নেব তালের বড়াতে দেওয়ার জন্য। নারকেল কিন্তু আমি ভালো মতন ছাড়াতে পারি না, অনেকে নারকেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়ায়, কিন্তু আমি ওটা করতে পারি না, আমি এইভাবে ছাড়াচ্ছি।
নারকেলকে আমি এইভাবে কেটেছি ছোট ছোট করে। আর আমি আগে থেকে সুজি ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা 100 গ্রাম। এই জলটা ফেলে দেব। 100 গ্রাম সুজি নিয়েছি, আমি 200 গ্রাম ময়দা দেব। এবার দিয়ে দেব সুজি, আর উপর থেকে নারকেল দিয়ে দেব। আর দিয়ে দেব মৌরি। এবার দিয়ে দেব পরিমাণ মতন চিনি, যে যেমন মিষ্টি খান সেভাবে দিবে। এবার সব শেষে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো মতন মাখানো হয়ে গেছে। এবার উনুন জ্বাললেই আমার রেডি তালের বড়া। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে আমি সাদা রেপসিড তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার একে একে বড়াগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। এইভাবে দিচ্ছি। একইভাবে দিয়ে দেব, প্রথমে যেভাবে দিয়েছিলাম।
ভাজা হয়ে গেছে, এবার তোমাদের দেখাচ্ছি আমি পরিবেশন করে। তার আগে এখানে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আমি পরিষ্কার করে নিয়ে খেতে বসে পড়েছি। দেখি কেমন খেতে হয়েছে, কতটা নরম হয়েছে, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। তোমাদের কেটে দেখাচ্ছি। এই নারকেল দেখা যাচ্ছে। খুব সুন্দর হয়েছে। দারুণ হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়েছি তালের বড়া কিভাবে বানাতে হয়। তো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থাকবে।